চমৎকার করে লিখতে হবে, চমৎকার করে লিখতে হবে। আপনার পরীক্ষার খাতা দেখার পরে এক্সামিনার যাতে বলে, এই মেয়ে, এই ছেলে এত সুন্দর লেখা পাইলো কই, সুন্দর লেখা পাইলো কই। হ্যাঁ, আমার হাতের লেখা কিন্তু অনেক সুন্দর, মাতবরি করতেছি তাই না, অনেক সুন্দর। আরবি লেখলে যদি কিতাবের মতো না হয়, কলম ফালাই দেন, খাতা ফালাই দেন। ইংরেজি লেখলে যদি মনে হয় যে কম্পোজ করেন, সেরকম যদি না হয়, ইংরেজি লেখেন কেন, ঠিক না? বাংলা লেখলে যদি মুক্তার দানার মতো না হয়, লেখেন কেন এরকম লেখা লিখি? সিদ্ধান্ত নেন, যদিও এই পরীক্ষার জন্য সম্ভব না, আরো তো সময় আছে। সিদ্ধান্ত নেন, আপনার খাতার শুরুতে এক্সামিনার লাল করে ঠিক দিবে ইয়েস ফাইন হয়েছে, একদম ছাব্বিশতম পাতায় গিয়ে আবার লিখবে ইয়েস ফাইন হয়েছে, is equal to number হলো সাতানব্বই একশো থেকে। সিদ্ধান্ত নেন, এ সম্ভব, সম্ভব না? সুন্দর করে বলেন তো ইনশাল্লাহ, সাহস করে বলেন না ইনশাল্লাহ, এখন পারবেন আপনি। এখানে আঠাশ জন উনত্রিশ জন ছেলে মেয়ে পরীক্ষা দিবে আলেম, এবং আমার মনে হয় যে টিচাররা যদি সিনসিয়ার হয়, একটু মনোযোগী হয়, এখনো তাদের সবগুলো ছেলে মেয়েকে পাঁচটা এক নম্বরে করবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, দু একটা ছেলে মানে এ গ্রেড পাইল, আর বাকি সবটি জিপিএ পাই ইনশাল্লাহ বলেন। এটা অসম্ভব কিছু না। তাই মন ভালো লাগতেছে না আপনাদের? স্যার আপনি জিপিএ ফাইভ দিয়ে দিবেন, হ্যাঁ পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক করেন যে আপনার আপনার খাতায় কোনো ওভার রাইটিং হবে না। কি হবে না? ওভার রাইটিং হবে না। কলম দিয়ে কালি যা আসবে বুঝে শুনে আসবে, বুঝে শুনে লেখলে তো আবার কারণ লাগে না। কাটলাম, লেখলাম, কাটলাম, ছিললাম, ফাললাম, এমন কুচকুচু করে কাল কাটলাম যে স্যারের চোখ খালি আমার কাটা জায়গায় যায়। স্যারের পাতা খুললে এমন ভাবে গিজ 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 করে কাটলাম, কারণ এক্সামিনার খাতা পাতা খুললে সবার আগে চোখ যাবে কোন জায়গায়? সবচেয়ে সুন্দর জায়গায়, ঠিক না? যে কাটতেই হয়, এক দাগ দিয়ে কাটবেন, উনি পড়তে পড়তে এখানে আইসা দেখবে এটা কাটা, এর আগ পর্যন্ত চোখ ওখানে যাবে না। আমি বুঝাতে পারলাম না কিনা? বড়ই সংকট এখন সমাজের, ভালো আলেমের খুব সংকট। আলেম, আলেম পাশের সংকট বলি নাই, কিন্তু আলেমের সংকট, কিতাব বুঝনেওয়ালা, দার্স দেনেওয়ালা লোকের খুবই সংকট। তাফসীর মাহফিলে ওই স্টেজে বক্তৃতা দেওয়া লোক আছে, আছে না? আছে, বহু লোক আছে, চমৎকার কণ্ঠে, কুকিল কণ্ঠে রাতের দিন করে ফেলায়, দিনের রাত করে ফেলায়। একবারে বক্তৃতা দিতে দিতে আড়াইটা বাজায়, ফজর নামাজে কেউ জামাতে যায় না। এরকম ওয়াজ মাহফিল বাংলাদেশে চলছে, চলছে না? ওয়াজ মাহফিলের বিরোধিতা করলাম না, কিন্তু তিনটা বাজায় লাগে ওয়াজ শোনাইতে শোনাইতে এরপরে বক্তা সহ ফজর নামাজের জামাত বিগাইরে হিসাব সবার মিস।
এরকম তাফসীর না করাই ভালো, কি বলেন আপনারা? কিন্তু ভালো আলেম হওয়া দরকার। আমার মেয়েরা, আমার ছেলেরা, পরীক্ষার্থী ছেলে মেয়েরা, ওই পাশে বিভিন্ন ক্লাসের মেয়েরা আছে, উপরের ক্লাসের মেয়েরা আছে, নিচের ক্লাসের মেয়েরা আছে। আমি অনুরোধ করছি, ভাইস প্রিন্সিপাল সাহেব বলতেছিলেন যে সহি তেলাওয়াতের খুব সমস্যা। বলেন তো, একটা কামিল মাদ্রাসা এসে যদি শুনতে হয় সহি তেলাওয়াতের সমস্যা, দাল মে কুছ কালা হ্যায়। আরে বাবা, এটা মদনপুর উচ্চ বিদ্যালয়ে বললে তো হইতো যে আমার গোলাবাইন্দা তেলাওয়াত পারে না। এটা বলছে উচ্চ বিদ্যালয়ে বললে হইতো, এটা আমার সোনার আইডিয়াল কলেজের গেটে বললে হইতো যে ছেলে মেয়েরা কোরআন তেলাওয়াত পারে না। ফাজিল মাদ্রাসার ছেলে মেয়েরা ভালো তেলাওয়াত পারে না, এই কথা শুনলে আপনারা কি খুশি হয়েছে না বেজার হয়েছে? বেজার হয়েছে। ইনি অনুরোধ, আমি ওনাকে কিন্তু সম্মান দিয়ে বলছি, মহিউদ্দিন সাহেব ভাইস প্রিন্সিপাল, ইনি আমাকে অনুরোধ করেছেন সহি তেলাওয়াতের জন্য লাগলে কিছু লোক স্পেশাল নিয়োগ দিয়া নিচের দিক থেকে একটু তুলাই দেন। কথাটা সুন্দর বলছে না? অনেক সুন্দর। ইনি বলেছেন নিচের দিকে pre play play one two three four, এই নিচের দিকে বাচ্চাদেরকে কিছু কিছু এক্সট্রা সিলেবাস কোর্স ক্যারিকুলাম দেওয়া উচিত। ব্যক্তিগতভাবে আমিও বই পুস্তক লেখালেখি করি, আমার লেখা বই পুস্তক বাংলাদেশের বহু বহু প্রতিষ্ঠানে আছে, তবে গল্প নাই, তাই না? গল্প নাই, বহু প্রতিষ্ঠানে আছে ছোট ছোট বই। বাচ্চারা যদি একটু মজা পায়, পড়াশোনার পাশাপাশি যদি একটু মজা পায়, নতুন কোনো ফ্লেভার পায়, ইথিক্স পায়, ইথিক্যালিটি পায়, মোরালিটি পায়, ক্যারেক্টারিটি পায়, চরিত্র পায়, খুলুকিন আজিম পায়, তাই না? ওই যে তেলাওয়াত করেছি ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আজিম, তর্জমা করার মতো সময় আজকে নাই। সম্মানিত সুধী, শেষ করছি এভাবে, এই প্রতিষ্ঠানে আমি একজন খাদেম। কি বললাম ভাই? কি বললাম ভাই? কি বললাম ভাই? একদম ডিরেক্টলি খাদেম। ওয়াশরুম সাফ করা থেকে শুরু করে, ওয়াশরুম বুঝছেন তো, পায়খানা পায়খানা প্রস্রাব যেখানে ব্যবহার করা হয়, ওয়াশরুম সাফ করা থেকে শুরু করে মাদ্রাসার ছাদ পর্যন্ত সকল জায়গা পরিষ্কার করার জন্য যদি কোনো লোক না থাকে, আমি ডক্টর ইকবাল আছি। পনেরো জন সদস্য যদি এক একজন প্রিন্সিপাল হয়, পনেরো জন সদস্য এক এক যদি এক একজন যদি গভর্নিং বডির চেয়ারম্যান হয়, অবশ্যই কলতাপাড়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা অনেক উঁচুতে তুলে ধরা সম্ভব, সম্ভব এবং সম্ভব। এটা আমার ধারণা। ব্যাপার না, এরকম ব্যাপার না। এখন আপনি যদি আমি স্যান্ডেল কেমন পরে আসলাম এটা নিয়ে যদি বলেন যে ইকবাল ভাই এমন স্যান্ডেল পরলো, এই স্যান্ডেল তো আমাদের মিরাটের বাজারের দোকানদাররাই পরে, ঠিক না? তো মুশকিল, আমার বাবা তো গরিব মানুষ, বেশি দামি স্যান্ডেল কিনে দিতে পারে নাই, ঠিক না? এখন আমি স্যান্ডেল নিয়ে টানাটানি করেন, ইকবাল ভাই যে পাঞ্জাবিটা পরছে, এই পাঞ্জাবি তো আমাদের এলাকাতে অটোওয়ালারাই, অটো ড্রাইভার এই পাঞ্জাবি পরে চলে, এইটা কি হবে এটা দিয়ে, ঠিক না? আর এখানে যারা হাজির হয়েছেন আমার চেয়ে কালো মানুষ কেউ নাই, এটা তো সঠিক কথা। মানে আমি যেই পরিমাণ কুচকুচে কালো, বেলালের চেয়েও কালো, এত কালো মানুষ তো আজকের সমাবেশে কিন্তু নাই, আমি নিশ্চিত। সবাইকে তো দেখে ফেলছি, তাই না? আমি নিশ্চিত এত কালো মানুষ এটা দিকে চলবো?
না চললে ফালাই দিন, পাশে মেঘনা আছে, শীতলক্ষ্যা আছে, এই আছে, সে আছে, খাল আছে, এই ডান পাশে খাল আছে, ফালাই দিলেই হলো।